মধ্যবিত্ত ঘরে কোনো বিলাসীতা না করে অল্প জিনিসের রুচি দিয়ে বাড়িঘর সাজিয়ে গুছিয়ে রাখা যায়। নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সবাই ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ প্রতিদিনের মতো করে নিয়েছি আর আজকে স্নান করে পূজা দিয়ে সেখান থেকে ভিডিওটি শুরু করলাম। আর নিরামিষ রান্নাবান্না, যেহেতু শুক্রবার। তো রান্না করব হচ্ছে এদিকে সয়াবিন, আলু আর পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, আর সঙ্গে ডাল তো থাকবেই, আর থাকবে আলু মাখা। তো নিরামিষের মধ্যে আর কি রান্না করব। তো আজকে হয়েছে শুক্রবার, আজকে আমাদের সংযম করতে হবে। তো যেটা বিপদনাশিনীর পূজা করব আমরা সবাই মিলে মাগন নিয়েছিলাম, মানে চাঁদা কালেকশান করেছি। এটা মানে আগে ভিডিওতে আমি বলেছিলাম যে এটা কিন্তু নিজের পয়সা এক টাকা দিয়েও পূজা করা যাবে না। তো প্রত্যেক ব্রতেই কিন্তু মাগন তুলে মানে লোকের বাড়ি থেকে বা দোকানপাট যেখান থেকেই হোক সেই চাঁদাটা তুলে কিন্তু পূজাটা করতে হবে। তো আমাদের পাড়ায় হয়েছিল, আগে করব বলেছিলাম, তারপর কথা হয়েছে ওদের মিটিংয়ের মধ্যে বলেছে ওরা এখন করবে না। তো যাই হোক, আমরা তিনজন তো আর চাঁদাটা উঠিয়েছি, আর এখন কোথায় করব। তো এখন হয়েছে আমার ননাসের বাড়িতে যেতে হবে। তো এই দিকে আর আমাদের এলাকায় এখন আর কেউ করছে না। আর এই মাসে যদি করা না হয় তারপর আবার ভাদ্র মাসের শেষে কিংবা আশ্বিন মাসে করতে হবে। তো সমস্ত কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা শনিবারে পূজাটা করব ওইখানে গিয়ে। তো যেহেতু সংযম থাকতে হবে, তো সকালে তো ওই ঘরে রান্নাটা করে নিয়েছি নিরামিষ, আবার এখানে আমাদের জন্য করছি। তো সকালে লাল চা খেয়েছি স্নান করে পূজা দিয়ে আমি আর মা। তারপর এখানে সাবু, তারপর কলা, আম নিয়ে আসছে খাওয়ার জন্য। তো সাবুটা আমি খেতে পারি না, আমার সাবুটা খেলে গ্যাস হয়ে যায়, মানে আরও মানে খারাপ হয় পরিস্থিতি, সেজন্য আমি আরও খেতে পারি না। তো যাই হোক, ওইদিকে মা খেয়েছে, ভিজিয়ে দিয়েছিলাম সাবু কলা। আর এখানে রান্না করছি দুপুরের জন্য একটু তরকারি, মানে রাতেও হয়ে যাবে, যেহেতু দুপুরবেলাতে একবেলা রুটি আর একবেলা ভাত খেতে হয়, এটা সবাই জানো। তো এখানে পটল, আলু আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি করব। আর রুটিটা হয়েছে, বানিয়ে নেব একটু পরেই সবজিটা হলে।
তো সকাল থেকে দৌড়াদৌড়ি ছোটাছুটির মধ্যেই আছি, আর ভোর থেকেই সেই মুষলধারে বৃষ্টি, একটু পর পর কিন্তু বৃষ্টি নামছে। বৃষ্টির কথা বলে আর কী লাভ, যেটা হবার প্রকৃতির যে রূপ সেটা নিয়েই ছাড়বে, আমাদের হাতে কিন্তু কিছুই নেই। তো শত ব্যস্ততার মধ্যেও আজকে ভিডিও দিতে পারলাম না, মানে এটা তো শুক্রবারের ভিডিও, ভেবেছিলাম দেব, আর দেওয়া হয়নি। না শরীরে মানে দিচ্ছে না আর ভিডিও করব, রান্না বান্না, ঘরের সমস্ত কাজ, বাচ্চাদের স্কুল নেওয়া আসা, এখানে ওখানে ছোটাছুটি, মানে সব মিলিয়ে আমি আর ভিডিও দিতে পারছি না। যেহেতু এক বছর মোটামুটি হয়ে গেছে আমার চ্যানেলের বয়স, আর এদিকে কিন্তু মানে শর্ট ভিডিও দিয়ে প্রথমে চ্যানেলটা খুলেছিলাম, তো শর্ট ভিডিওগুলো কিন্তু আমার ওয়াচ টাইম কাটছে আর সঙ্গে সাবস্ক্রাইবারও কিন্তু কাটছে, বাড়ছে না, একটা দুটো বাড়ছে, আবার প্রতিদিন করে কেটে নিচ্ছে। তো মনটা সেই জন্য ভীষণই খারাপ। আর ওয়াচ টাইম সব কিছু থেকেই পাই, সে উৎসাহটাই যদি না পাই তো ভিডিও করব কিসের জন্য, তাই না? তো কড়াইটা দেখো, এখানে কিন্তু আমি ঘরেই মেজে নিচ্ছি। কি করব, কতবার ছাদে নিয়ে যাব। তো নিরামিষ ঘরের বাসন ধোয়ার জন্য তো ঘরে তো বেশি না আর বানানো হয়নি, তো সেই জন্য সমস্ত কিছু ছাদে নিয়ে ধুতে হয়। আর বৃষ্টি হচ্ছিল বলে এখানেই মেজে এখানেই ধুয়ে নিলাম, আর কি করব। তো আগের দিনে কিন্তু আমাদের ঠাকুমা দিদারা এইভাবেই কিন্তু রান্নাঘরের কৌটোকাটা ধুয়ে নিত, বড় এক গামলার মধ্যে স্রাপের জল নিয়ে মানে সুন্দর করে, কিন্তু এত সুবিধা ছিল না, তারপরে ওদের কাজকর্ম কিন্তু আমাদের থেকেও সুন্দর ছিল। মাটির চুলায় রান্না, মাটির ঘরে থাকা, তারপরে কত সুন্দর করে রাখতো, সেগুলো চোখে কিছুটা হলেও দেখেছি, আর মায়ের মুখে দিয়ে কথাগুলো শুনতাম তো অনেকটাই বিশ্বাস হতো, কারণ মাকেও তো দেখেছি উনুনে রান্না বান্না পয় পরিষ্কার। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার খাবারটা নিয়েছি।
তো ছোলার ডালটা বেশ গরম ছিল, আর গরম মানে খেতে ভালোই লাগে গরম গরম খাবার, কিন্তু ওইদিকে খাচ্ছি আর ওইদিকে গরম লাগছিল। আর খাওয়ার পর না হঠাৎ করে এত গরম আর পেটটা মানে ব্যথা করছিল, তারপর ওই যে যেতে হলো আর কি। তো তা আবার স্নান করে নিলাম, কারণ স্নান না করলে তো হবে না। তো যাই হোক, এখানে স্নান করেই সকালে যে জামা কাপড় দিয়েছি এগুলা কিন্তু দুইবার ভিজেছে আর দুইবার শুকিয়েছে। তো কি করব, ভিজা জামা কাপড় একটু পর পর বৃষ্টি আসছে। তো এই যে এখনও এগুলা দিয়ে যাচ্ছি, নিয়ে যাব না, একবার সন্ধ্যায় নিয়ে যাব, বৃষ্টি হোক ছাই না হোক, কারণ আর ভালো লাগছে না। ভিজে জামা কাপড় কটা দিন ধরে বিছানার উপরে সিঁড়িতে কত জায়গায় যে আছে কি বলবো। তো বৃষ্টি থাক কিংবা রোদ থাক, কাপড় চোপড় তো ধুতেই হবে, এটা প্রতিদিনের কাজই, এটা থেকে কিন্তু ছুটি নেই। তো তারপরে এই যে চলে এসেছি, এসেই মানে কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। ছেলের রুম, প্রত্যেকটা রুমই গুছিয়ে নেব। তো রুমের মধ্যে অত জিনিসপত্র নেই, তারপরও আমি আমার মতো গুছিয়ে রাখি। তো ছেলে তো একদম আগোছালোই থাকে বেশিরভাগ সময়, মনে হলেই গোছায়, আর বাকি সময় কিন্তু গোছাই না। আর আমার তো এরকম আনলা বিছানা যদি একটু গোছানো না থাকে কিন্তু ভালো লাগে না। ঘরের মধ্যে যেটুকু জিনিসপত্র থাক সেটাকে যদি আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাও কিন্তু ভালোই লাগে। তো মধ্যবিত্ত ঘরের বউ অতটা কিন্তু সাজগোজ নেই, যেমন যেভাবে যে অবস্থাতেই থাকি সেভাবেই ভিডিও বানাই, আর যে জায়গায় যেমন সেভাবে কিন্তু সেভাবেই থাকতে হয় সেই জায়গাতে। তো দেখা যাচ্ছে কোথাও বিয়ে বাড়ি যাব, তখন তো সেজে গুজেই যেতে হবে, বাইরে গেলে একটু সাজগোজ করে যেতেই হবে। আর ঘরে থাকবো বলে সাজগোজ করব না সেটাও কিন্তু নয়। এই যে চুলটা আঁচড়ে একটু জামা কাপড় ভালো পরা, সেটাও কিন্তু একটা লক্ষ্মীশ্রী ব্যাপার থাকে, কারণ ঘরের বউদের সবসময় একটু নিজেকে টিপটপ করে রাখলেই ঘরে কিন্তু লক্ষ্মীশ্রী ব্যাপারটা থাকে আমি মনে করি। তো যাই হোক, এখানে কিন্তু বিছানাটাও একটু টান টান করে গুছিয়ে নিলাম। তো ঝেড়ে না দিলেও কিন্তু ঝাড়ে না, এভাবেই শুয়ে পড়ে। আর বিছানার মধ্যে বেশ মানে প্রতিদিন একটু ঝেড়ে না নিলে একটু বালি তো থাকেই। তারপরে এই সাইডের এই জায়গাটা একটু মুছে নিচ্ছি। তো প্রতিদিন তো হয় না, আর কালকেও হবে না।
তো শনিবারে যেহেতু পূজার জন্য যেতে হবে, তো বাড়িতে তো থাকবো না, সকাল সকাল সমস্ত কিছু সেরে আমাকে বের হতে হবে পূজার জন্য। তো এই জন্য একটু আজকে মোছামুছিটা করে গুছিয়ে রাখছি, আর বাকিটা তো কালকে যতটা থাকবো সেটা তো করে নেবই। তো বৃষ্টির মধ্যে মনে হয় কি কাজ করি কি কাজ করি, কিন্তু আমার তো বৃষ্টি বলো আর যেভাবেই বলো বারো মাসই একই কাজ, মানে কোনো দিনও মানে ঘুরিয়ে ঘুরিয়ে থাকে, কিন্তু কোনো দিনও কাজের থেকে তো আর ছুটি পাওয়া যায় না, তাই না? তো বাবার বাড়িতে গেলেও কিন্তু আমি এইভাবেই কাজ করতে থাকি, যেহেতু মা একা কত কাজ আর সামলাবে, তো এখান থেকেও মনে হয় বেশি ওই বাড়িতে আমি কাজ করি যদি যাই আর কি। তো যাই হোক, এখানে সমস্ত ঘর একটু একটু করে গুছিয়ে নিয়েছি, আর টেবিলটা একদম মানে খুবই নোংরা, হয়তো দেখা যাচ্ছে না, তাই একটু সুন্দর করে একটু মুছে নিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন হয়তো শনিবারে ভিডিওটা যাবে, কিন্তু আমি ব্যস্ততার কারণে কিন্তু হয়তো কাউকে সময় দিতে পারবো না।